দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর বাজার। এই যে আপনারা মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি হচ্ছে কমলাপুর বাজার। মেন রোড থেকে সরাসরি এভাবে চলে আসছে এই রাস্তাটি দিয়ে। এই রাস্তাটি দিয়ে সরাসরি এভাবে মহল্লার দিকে ভিতরে চলে গিয়েছে এবং এই রাস্তা থেকে ইউটার্ন নিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে গিয়েছে। জমির ভিডিওটি একটু বড় হবে, স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। জমিটি হচ্ছে ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর কমলাপুর বাজারের সাথেই। দেখতেছেন আপনারা, এখানে প্রশস্ত রাস্তা রয়েছে, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে। আপনারা যারা চাচ্ছেন একটি বাংলো বাড়ি করবেন অথবা নিজস্বভাবে বাড়ি করে থাকবেন, তাদের জন্যই এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আমাকে বলে থাকেন যে ভাই, কমলাপুরের দিকে আমাদেরকে একটি ছয় শতাংশের প্লট দেন। জমির পরিমাণ আবার বলে নিচ্ছি, জমির পরিমাণটি হচ্ছে ছয় শতাংশ। আমি আপনাদেরকে একেবারে পরিপূর্ণ ভিডিও দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। এই যে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে আমরা চলে আসছি। এই মেন রাস্তা থেকে সরাসরি এইভাবে চলে আসছি, আমি আপনাদেরকে দেখালাম। এরই সাথে একেবারে খুবই মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর একটি জায়গা, একেবারে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে বাউন্ডারি করা আছে, খুবই সুন্দর করে গেট লাগানো আছে, বাউন্ডারি করা আছে। আমি আপনাদেরকে ভিতরের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে গাছগাছালি সবকিছুই লাগানো আছে, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে আপনার ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় চাষ জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ থেকে ছয় পয়েন্ট কম আছে। এই ছয় শতাংশ জমি আপনারা এখানে বাউন্ডারির ভিতরে আপনারা ছয় শতাংশ জমি পাবেন। যাদের এই জমিটি পছন্দ হবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, যাতে করে আমরা আপনাদেরকে জমিটি মালিক প্রতিনিধির সাথে বসিয়ে আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারি। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আমার জমিটি দেখে ভিডিও দেখে থাকেন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের কাছে সকল ভিডিও নোটিফিকেশন চলে যেতে পারে, চলে যায়। এবং এই জমিটি ক্রয় করলে এখন আর চলে আসুন, এই যে আমরা এই জমিটি ক্রয় করলে যে সুবিধাগুলো পাচ্ছেন, সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন যে আপনার আমাদের ঢাকার অদূরে একেবারে উত্তরা থেকে এই জমিতে আসতে আপনারা সর্বোচ্চ বিশ মিনিটের মধ্যে চলে, বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে জমিতে চলে আসতে পারবেন। এবং আপনার এখানে আপনারা জেনে থাকবেন আমাদের বিরুলিয়াতে রানিং ছয়টি ইউনিভার্সিটি রয়েছে। তার মধ্যে অন্যতম Daffodil University, Eastern University, Ahsanullah University এবং City University, BRAC University, Manabtar University. প্রত্যেকটিরই স্থায়ী ক্যাম্পাস রয়েছে এবং আরও কয়েকটির ক্যাম্পাসের কাজ চলমান, যেগুলো এখনও ক্লাস শুরু হয়নি। তাই আর দেরি না করে আমাদের সাথে এই জমিটির জন্য আপনারা লুফে নিতে পারেন। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।